দেখবি আস্তে আস্তে কর, ভালো করে করছিস।
এখানকার ভালো করে না।
কোথায় উঠবি? এর উপরে?
এই উপরে উঠতে পারবে না।
আবার
চেয়ার মা পুজো করছে তো।
হয়ে গেছে পুজো, কখন বলেছিস পুজো করতে?
হ্যাঁ, মা
ওদি ডাকছে তোকে তোর দাদা। হ্যাঁ তোকে ডাকছে তোর দাদা। হ্যাঁ
কি হবে?
হেভি হেভি প্যান্ডেল করছে। বড় ঠাকুরই আনবি পরের বছর থেকে, যা করেছিস তোর এখানে।
এরকম ঠাকুর তোমরা ক্লাবের থেকে পয়সা দাও না।
হুম, আমাদের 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 কুড়ি পঁচিশ হাজার টাকা খরচা আছে পুজোতে। বললাম তো রাস্তায় চাঁদা তুলকে যা, চাঁদা তুলছি না কত তোরা। এ এবছর সরস্বতী পুজোর সময় চাঁদা তুলবি। হ্যাঁ,
আগেরবার চাঁদা তুলে কিছুই পেলাম না।
বন্ধ করে গান বন্ধ কর, গান গান বন্ধ কর।
দোকান না গান
এবছর তুলবি কেন বলতে কিনি? এবছর চাঁদা দেবে সবাই, কেন বলতে কিনি? হুম, এটা ছাড়, এটা ছাড়, এটা ছাড়, ছাড়। এবছর চাঁদা দেবে কেন বলতে কিনি? তোর যে টাইমে পুজো আছে না, সরস্বতী পুজো, সরস্বতী থেকে মাঘ মাসের, আর মাঘ মাসের এক তারিখ থেকে শাহবাজারে মেলা হয়, চাঁদা উঠবে।
চার এক
এবছর ভালো চাঁদা উঠবে।
আমরা আগের বছর করে কিছুই পেলাম না।
পেলি না? আনন্দ ফুর্তি করলি না? খিচুড়ি খেলি না? হ্যাঁ, কলা গাছে উঠলি না?
কি
অত সুন্দর ইয়ে করলাম, তুই ছিলি না। আর আড্ডু বিকেল দেখিস কলা গাছে ওঠায়।
না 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 রে
এরকম হবে চেন লাইট
লস সবাই একটু আড্ডা দেওয়া যাক।
জুতোটা ছাড়।
কালী পুজোতে যে মদ এসে মদটা কে খাবে? ওই তো এক ছোট্ট বড় জিনিস। এ ওপরে উঠি না, ভেঙে ঢুকে যাবি।
রে উঠিস না।
শ্রীকান্ত মুর্মু হাই হ্যালো বলো। প্রিয়াংশু বল কেমন আছিস? প্রিয়াংশু জিনিস তো, প্রিয়াংশু চ্যাটার্জি, রাধানগরের বাড়ি।
সেটার জন্য গোস্ত
চ্যাটার্জি।
কে
এ প্রিয়াংশু রে, কালীতলা সামনে বাড়ি, চট্টোপাধ্যায়।
না
প্রিয়াংশু কাদের সঙ্গে পড়ে? এ কিসে পড়িস তুই? নাইনে না টেনে পড়িস না? সে মোটা করে ছেলেটা,
ও হ্যাঁ, মোটা করে হাতে সেই বালা আছে।
হ্যাঁ,
অনেকটা মোটা।
সে বড় সাইকেল নিয়ে আসে দেখবি স্কুল আসে।
ও ইয়ে ওর নাম
ও হ্যাঁ, ও তো ইয়েতে পড়ে, টেনে কোথায় টুয়েলভে পড়ে।
হ্যাঁ, টুয়েলভে
হ্যাঁ
ইলেভেনে পড়ে।
টুয়েলভ।
এ লিখে দিয়েছে এখানে ইলেভেনে পড়ে। আবার তুই ফালতু বকছিস।
সাড়ে ইলেভেন।
শালা তাড়াতাড়ি জবাব দিয়ে
হুম, শ্রীকান্ত বলো কেমন আছো দাদা?
তাহলে দে না, হাট।
নরম নরম বাড়তে হয়। এটা এটা আমার আস্তে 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 মার।
হুম, ভালো থাকাই ভালো।
এবার চেয়ার টানতে হবে। পাকামো।
এই এই চেহারা নিয়ে ওই সরু সরু বাঁশের উপরে উঠছে, থাকবে কিছু আর?
হ্যাঁ চেহারা।
দেখো এমন গুবলু গাবলু চেহারা নিয়ে এরকম বাঁশের উপরে উঠছে, ঠ্যাংও ভাঙবে। এত কষ্ট করে এই ছেলেগুলো তিনজনে মিলে প্যান্ডেলটা করছে, ও টোটাল দায়িত্ব নিয়ে নিয়েছে ভাঙার। তুই কি দেখছিস? তুই ম্যানেজমেন্টে আছিস নাকি?
আমি কিছু করিনি ভাই,
আমাদের কালী পুজো দেখতে আসবে, এবারে ডেট পাল্টে গেছে, কার্তিক মাসে একুশ তারিখে পুজো।
ওরাই বড় লোক হয়নি।
কোথায় ওটা? জায়গাটা কোথায় বলো?
কাজ করবি তো কাজ করবি দাঁড়িয়ে দাঁড়িয়ে
শ্রীকান্ত দার জায়গাটা কোথায় বলো?
তাড়াতাড়ি মার, এই কাপড়টা মারলে এই কাপড়টা দিতে হবে, এই কাপড়টা লাগবে।
আমাদের ধলিয়াখালী ইয়েতে নাকি? কেন কি হবে এটা? যেটাই নিচ্ছিস সেটাই লাগবে।
আর শান্তিং কোথায় গেছিলে?
ছোট ছোট সেই থার্মোকলের বাটি হয়ে থাকবি,
ও মোহনপুর, বুঝলাম।
নিয়ে আসবি, নিয়ে মধ্যখান দিয়ে মধ্যখান দিয়ে আর এই সাইডে কোন আসতে পারবি, এই সাইডে কোন হেভি।
কে সেট আপ করলে তোরা?
পয়সা পয়সা তুমি মিথ্যে কথা বলবে।
আমি এনে দেবো আজকে, এনে দিই আমি এনে দেবো।
আর মারতে হবে না, আর পিন মারতে হবে না, না না
না আস না,
ওইদিকে পিন
পিন নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে না মারতে হবে নিচে।
যাও না,
আর নিচেরটাকে মেরে দিস.
কিনে পিন কিনে আনবি, কত দাম নেবে?
তিন কত না কিনে নিয়ে আসবি।
ও বাবা,
কালকে সানেঘাটে প্যান্ডেল করতে আসবে, ওদের কাছ থেকে নিয়ে নিবি পিন কালকে।
কবে না দাদা?
এ মুলেট পিন রেখে দাও, মুলেট পিন, মুলেট ছুটি ছুটি মুলেট।
কি পিন ওগুলো? ওই বুলেটের মতন, এর মতো। কে না কে নাম?
হ্যাঁ হ্যাঁ সাহেব নাম
হ্যাঁ জানি জানি, দক্ষিণ মোহনপুর জানি, হাবিবপুরের পাশে।
বুলেট দা, এই নিচে মার।
হ্যাঁ, কাপড়টা এখানে নিচে গুলো ও এখানে রে, আগে নিচেটা, আগে নিচেটা কর।
চাপা দিয়ে দিবি।
এই কালী পুজো কারোর গুপ্তীপাড়া স্টার সাউন্ড ভাড়া লাগে তো কন্ট্যাক্ট করতে পারো।
আগে পিছনে আগে ওপরটা মারবে না।
ভাড়া ছিল, ভাড়া ক্যান্সেল হয়েছে।
মা
টোটাল কালী পুজো তিনটে ভাড়া ছিল, তিনটে ভাড়াই ক্যান্সেল হয়েছে।
কিছু কাটবি সব বুঝতে
তোমাদের ওখান থেকে নিয়ে একটা সেট আছে তো বেঙ্গলি বেঙ্গল মিউজিক, ও বেঙ্গল মিউজিক আর সেটটা, হ্যাঁ। কালী পুজোর দিন ক্যান্সেল আছে, ফাঁকা আছে। ভাইফোঁটা, ভাইফোঁটার পরের দিন তিন দিনই ফাঁকা আছে। তিনটে ভাড়া ছিল, তিনটে ভাড়াই ক্যান্সেল হয়েছে।
গোটাটা মেরে দাও।
একটা থানার প্রবলেম,
হুম কাপড় দিয়ে বাড়ি
হ্যাঁ দাঁড়াও,
আর কালী পুজোর দিনে যারা ভাড়া করেছিল তার বাবা মারা গেছে, ওই জন্য মাল ক্যান্সেল হয়েছে ভাড়া।
আর পিন নেই।
বলছি নতুন বক্স করছো পনেরো ইঞ্চি?
ও কত আমাকে পিন কিনে নিয়ে আসো।
হ্যাঁ নতুন বক্স আসছে খুব শীঘ্রই, কালী পুজো বাদেই দেখতে পাবে।
সময় এখন নেই। বিকাল বিকেলবেলা হলে ভালো হতো, বিকেলবেলা হয়ে যাবে।
খুঁজে বাইরে ঘর
না কাকু বলছে সোলার ইয়ে করে তুলে দেবে থামো করে। কেমন তো পিনটা তো লাগবে।
মোটামুটি কালী পুজো তোমার দু তারিখে পড়ছে, দশ বারো,
তো এই খুলে দে।
ওখানে ভেতরে নয়, বাইরে কাছে করো।
দে হাতুড়ি দে,
পিন
দশ বারো।
ও ও আনন্দ
ওকে রন্ডনদা ঠাকুরটা দেখো, রন্ডনদা রন্ডনদা ঠাকুর তুলে এসেছে গো।
হাতুড়িটা দে রে কেপো কেপো হাতুড়িটা দে।
ওই দেখো আমরা এটা
আর দুটো
কি
এই যে প্যান্ডেলের ঠাকুর এসে গেছে।
সরে যান।
হাতিটা
এসে গিয়ে কি বলে ওটা, কি একটা দলের নাম গো,
রাজেশ পান্ডিয়া।
সিপিএম কাজটা হাতুড়ি।
আস্তে আস্তে সিপিএম এ সিপিএম ঠাকুর।
ও মাসে মোটামুটি পনেরো ষোলো তারিখের মধ্যে বক্স রেডি হয়ে যাবে কার্তিক মাসে।
কোনটা কিছু
হুম, দেবো ঠুকে, সব জায়গায় ইয়ার করবি, এখানে নয়। এ হাতুড়িটা দিবি তো।
আর একটা কাজ কর দেখি, করা কর না দেখি না
কার্তিক মাসের দশ দশ থেকে পনেরো তারিখের ভেতরে চলে আসবে নতুন বক্স।
আর ভাঙি লাগবে না। উল্টো কর উল্টো কর উল্টো কর,
তোমার চোখের কাজলে
হ্যাঁ তারপরে
জানো কি
তন্ময় স্যার।
উঁচু কর,
উঁচু করে হাত পাচ্ছিস না বলবি তো। আমাকে বলেছিস তুই? এ দেখ বুলেট পিন গুলো কোথায় আছে দেখ।
তোরা তো সেই তোরা তো তাহলে সেই ইয়ে পড়াশোনার সাথে প্যান্ডে উঠতে পারিস।
কবে আবার মেরে দি মেরে দি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ আরো উঁচু কর, আরো উঁচু কর। এটা অত ঝুলবে না, এটা আরো ঝুলবে।
সেই সেই হচ্ছে সেই হচ্ছে কথা বলছিস রাহুল।
হ্যাঁ এখানে কাপড় না কাপড় পরবে
হ্যাঁ
ও ও
ভিতর লাগবে এখন আবার।
এইখানটা তো শুধু থাকবে, বেকার দেখতে লাগবে না। এটা কিরম হয়ে গেল?
হ্যাঁ আশা করছি রেডি হয়ে যাবে, আমাদের সব কিছুই তো হয়ে আছে, ঠিক আছে।
না ওখান থেকে কাপড় পরবো কারণ ভালো লাগছে।
হুম হুম
দাঁড়াও না কৌশিক বাবু মারি
কার্তিক মাসে হ্যাঁ সব কিছু লাইনে আছি আমরা। জগৎরাজের কাছে দু নম্বর দু নম্বরে লাইন আছে। আজকে জগৎরাজ একটা বক্স হচ্ছে, এরপর একটা বক্স ধরবে, তারপরই আমাদের আছে।
এটা ডিজাইন করে দাও, এই মালটা একটু ডিজাইন করে দাও।
এই এই কাঁচা মাছটা মারো,
কাজ করতে আরম্ভ করলে দু তিন দিন টাইম লাগবে বক্স রেডি করতে, বাদাবাকি তো সবই জোগাড় হয়ে আছে।
মারলে একটা মারো, মুখটা মারো।
ওখানে মাঠে মারতে হবে না, মাছ গায়ে মারলে বেকার লাগবে।
এটা এটা কাপড় এটা পরে পায়খানা চলে গেছি।
এইখানটা দাও। না, এটা বলা উচিত।
কার কার কাপড় ওটা?
এগুলো পাঁচ
লাইনে আছে শুনলাম তো, তোমার পরে টাইগার সাউন্ড মার্সিয়ালি তোমাদের পরে আছে।
এই রে মুড়ে
হ্যাঁ
ঝুলবে নাকি দেখি, সব দিকটা লাগছে। আরে কুচ খাই দাও না গো, কেমন করে করে।
খোঁজ খাওয়াতে গেলে বেগুলো মাসিকে লাগবে, খোঁজ খাওয়াবে ওই টেনে খুলে দিবে।
জয় জয়। এ আমি আমি আজকে রাইস গুলো আনবো আমার।
হ্যাঁ রাইস
রাইস গুলো।
ভাবলাম রাইস আর মাংস।
এই তো বুলেট পিন গুলো। আনো bullet pin, mullet
কি দিন
mullet না মূলো?
mullet mullet
bullet.
আবার দিনের বেলা সব
mullet mullet mullet. কাম করো মানে
কি খেলি রে, ঝাল লাগছে পিগুলো? আর তোকে খুঁজছে, বলছে আমাদের প্যান্ডেলের সব কাপড়গুলো কাপড়গুলো কোথায় গেল, কাপড়ের দড়িগুলো
এ অনেক কটা কাপড় দড়ি আছে আমাদের কাছে।
প্যান্ডেল
তুমি উপরে চূড়াটা করে দেবে? হ্যাঁ ভালো করে কোচ খায়। এ কৌশিক কাকু করতে দেবে, ভালো করে ভালো করে কোচ খাই দেবে।
একটুখানি বাদে করবে,
করে দেবে। হ্যাঁ কুচকি খায়, ভালো করে কোচ খাই। হেভি হেভি সুন্দর করে একদম ঝাক্কা দিলাম সাউন্ড কিনতে।
লাইটটা কেটে দিলে তখন ফোন করবে।
হ্যাঁ কোথায় রাখলি রে পিনগুলো দে।
এবার হাতে দাও।
কি বুলেট পিনগুলো একটা দে। বলে বুলেট পিন বুলেট তোমাকে
আহ হাতে খাই দিয়েছি রে।
এগুলো বাস ঘুরতে যাচ্ছে। হুম এই কাঁচা পিনটা না, এই কাঁচ ছোটটা। হুম ফেলেও না গুলো দরকার আছে।
কি মনে নেই?
হুম এগুলোতে চুলাতে যখন দেবো তখন লাগবে। এই বড় বড় পিন।
কি পিন? বুলেট পিন না?
এই ছোট পিনগুলো ঢুকে যাচ্ছে শুকনো ইয়েতে। অনেকে অনেক বনে জঙ্গলে যেখানে স্মরণ করতে নাম লেখো।
একটা কিনে তো
হ্যাঁ কি করছিস রে? হ্যাঁ মারা মারা যাচ্ছে।
আর
মারা।
আমার ওই দুটো মারা
না দেখি কতটুকু ঠিক করে দেবে, এদিকে ছেঁড়াটা আছে।
যদি কারো প্যান্ডেল করার প্রয়োজন হয়, এই মিস্ত্রিগুলো আছে, এদের সঙ্গে যোগাযোগ করবে। মিস্ত্রি আপনার নাম কি?
বুলেট
বুলেট মিস্ত্রি।
আমি এসে বেরিয়েছি, কত টান দেয় গাড়ি শুনেছে।
আর এই যে আয়ুষ, আর এই যে তন্ময় স্যার রেড গেঞ্জি পরে, লাল গেঞ্জি পরে আছে তন্ময় স্যার, তাই তো স্যার?
পিপি ফুড়ে তো এইখানটা এরকম বেরিয়ে যাচ্ছে, শালা খুলে বেরিয়ে চলে আসছে।
কি হলো রে, পায়রার মতন করছে না? পায়রা থেকে থাকে
এবার পিপি কারণ করছে।
সন্ধে দে, সন্ধে দে, সন্ধে দে,
কি
বড় সন্ধে দে, সন্ধে দে।
এসে পাখি আচরণ বলে সন্ধে দে সন্ধে দে,
হাতে মেরে দিচ্ছে।
মনে পিন দে না রে।
মুলে মুলে
যে ফুল লাগে পুজোর কাজে সে ফুল দিয়ে কি হয়?
দেহ সাজি
আমি টানবো, ধরে ধর না এখানে, এখানে রাখ।
ফেভারিট গান না তো পিগলু? এ পিগলু গানটা করে একবার।
এগুলো আমাদেরকে ছেড়ে যেতে পারলি তুই, আমাদেরকে ছেড়ে যেতে পারলি তুই।
ওইটা না, সাদা সাদা কাপড়টা দিয়েছে
ওই মনে কর ঠাকুরের মুখ
আচ্ছা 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 আচ্ছা।
ঠাকুরের, ওটা কে দিয়েছে?
ওই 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 ঠাকুর আইসের পিসি
দিয়ে টেপে নিয়ে পাইলে এসছি আমি।
ওই গেছে, ওই কি অবস্থা।
মা বল
আসতে পারবো রাজুদা।
হুম,
রাজমিস্ত্রি একদিন ভেঙে
এই শালা খ্যাপা ধরে আছে, তেড়ে ধরে আছে। এই হালকা ছাড় আমায়।
কি আমি
কি বলছিস?
রাজ্যে হেড মিস্ত্রি সে ভেঙে দিল প্যান্ডেল।
এটা কদিন ধরে তৈরি করছিস তোরা প্যান্ডেলটা?
কালকে না খেয়ে দুপুরবেলা থেকে।
কাল থেকে
লাস্টে সত্যি সত্যি ঠাকুর আসবে তো?
তুমি দেখে নেবে, তুমি দেখে নেবে।
কালকে ম্যাচ খেলে এসে মন ভরে গেছে, কালকে ম্যাচটা জিতে
ছাড় ছাড় ছাড়।
কোথায় ম্যাচ খেলছিলি?
হ্যাঁ
এই পিন, এই পিন ঢুকছে না, ছোট পিন নেবে।
চন্দননগরের সঙ্গে কথা
কি ম্যাচ খেলছিলি রে চন্দননগরের সঙ্গে?
কে
কোথায়
ওদের খেলার মাঠে প্র্যাকটিস ম্যাচ, প্যাসিভ ভয়েস।
প্র্যাকটিস খেলতে এসেছিল চন্দননগরের ছেলেরা? তাহলে
হ্যাঁ,
খেলতে এসেছিল, কারা জিতলো? কত রান করেছিল ওরা? না তোরা ফার্স্ট ব্যাট করছিলিস?
ওরা সাতাত্তর রান করেছিল।
এ আর কুড়ি নে।
ওরা প্রথম ব্যাট করেছিল, সাতাত্তর রান দিয়েছে।
এটা কাটতে হবে তো নাকি?
ধরো এইখানে
বড় মাঠটায় না ছোট মাঠটায়?
ওখান থেকে ধরো দিকে তোরা দেবো না নাকি বেকার লাগবে না লেগে।
মামলে কি হবে?
হ্যাঁ তাই এরকম ভাবে
তুই কত রান করেছিলি?
আমি পনেরো না
আউট গেছিলি?
হ্যাঁ এগুলো ধরে।
উঠে পড়েছিল।
ছিলাম লাস্ট কেন গেছিলাম ফিনিশ না
ওগুলো সব চলে যাবে। ভাঁজ করো ভাঁজ করো।
হুম স্যার
আর কেটে না কত মা করছে।
না কাটতে হবে না, ভাত কর।
বিশাল ব্যাপার, তুই আমাদের হার্দিক পান্ডিয়া হবি।
করতেই তো হবে, সেটাই তো চাই আমি।
এই জামা রে এই
এখন অব্দি এখন অব্দি বাইরে কোথায় খেলতে গেছিস?
চড়া সরু করে ভাঁজ কর,
কোথায় খেলতে গেছিস বাইরে?
বাইরে কোথাও যাইনি, আমাকে মাকে খেলেছি, যতগুলো খেলেছি ততগুলোই জিতেছি।
অত চড় নয়।
তুমি একটু একটু ইয়ে করো।
কেন বাইরে খেলতে যায়নিস কেন?
আমি যাইনি, আমি
নামা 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 আরো নামা
কেন?
বাবা বাবা নিয়ে মা নিয়ে যেত
না না রে,
দেখ আমাদের রাধানগরের মেয়ে, ঠিক আছে, ভলিবল খেলতে গিয়ে ট্রফি জিতে নিয়ে আসলো।
মানে কি খুলে গেছে দেখো তো,
আমাদের আগে পয়সা দিচ্ছে,
কত করে? একশো টাকা।
বলছে একশো টাকা
নে পিগলু পেছনে গুঁজে দে ওটা।
এ খুলে গেছে এখানে কি?
ওখানে তুই পেরে মারবো।
এ রাহুল, এ রাহুল,
এইদিকে এত টানবি, এদিকে এত টানবি।
হুম
কালকে আয়ুষকে দিতে এসে হাসিটা
এই লাস্টে করবি, ছাড়,
হুম
লাস্টে করবি। ওপরটা দেখ,
এবার কোনটা কে আর চেয়ার আমি
সালা রে, উইকেট নিয়ে গেছে মারবে।
এই টাকা করো, নিচেরটা করো।
নিজেটা করবি পরে, দাঁড়া
নিজেটা তুমি ডিজাইন করে দাও না একটু ভালো করে।
করে দেবো, ওখানে করে দিলে
ওখানের মধ্যে কোন কাপড়টা নেবে দেখো, একটা একটা হলুদ ইয়ে কালার আছে, ওই দেখো একটা সাদা আছে।
নজন আছো, কেউ কিছু লেখো।
এটা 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 ভালো কাপড় খেপা আছে।
জানি এই কাপড়গুলো দিল ও চূড়ার জন্য আর সব পিছিয়ে দিয়েছে।
হুম এটা ছেড়ে দিই তোর।
হ্যাঁ ছিঁড়বো ওটা,
আমার এখানে করে
ওটা ছিঁড়ে আমি ওটা শোবো।
ও কাকাই ওকে চিনে দেবে তাহলে।
ঠাকুর যদি
কে অকার নিয়ে আমার গায়ে হাত দেওয়া
কার
বলছে
কি বলে জানো, কুকুর বলে
আর তোর তিরপল দিলে না জল ঝাপটা মারবে,
কে ঝাপটা মারবে
কি
জল
কোত্থেকে?
তন্ময় বলে।
পেছন থেকে।
হ্যাঁ মারিস না,
পেছন দিকে, ওদিকে জায়গা দিয়ে বাড়ানো আছে। এক
আমি ডিজাইন করবো না, ডিজাইন করবো।
কি বানানো আছে?
কোনটা নেবে, এটা নেবে না এটা
অ্যাডভেস্টার।
কোনখানটা দিবি?
চূড়াইতে।
তিনখান তো
হ্যাঁ
এ পিন মারি আসতো, পিন মারলে নষ্ট হয়ে যাবে।
তাহলে কি মারবে রে?
কিছু মারি না, দড়ি দিয়ে বেঁধে দে।
এ আইস কি বলতে দেখ,
ওই যে বাবা, ওখানে কে মারছে বলছে বাবা।
দিদিন দেবে। এ কি বলতে দেখ হুন্দা বলছে দড়ি বেঁধে।
বলছো ওটা দড়ি দিয়ে বেঁধে দে চূড়াটায়।
কোন গাছ রাখে?
হ্যাঁ
না না ডিজাইন করবে
তুমি ছেলে, আমরা সব মেয়ে তো আমরা জানি না।
না না ছোট ছোট এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে
মেয়ে তোরা। টিকলু টিকলু কাজ আরম্ভ করে দাও।
না কেমন করে করবে। এই আইস চেয়ার আনবি।
কাপড়টা কাটতে হবে।
হ্যাঁ আমি ধরবো না।
এ তুমি অত দূর পাবে না,
এ কাটতে হবে কাপড়টা, দেখ কতখানি ইয়ে আছে।
চেয়ার আনতে যাবে,
হুম কেন কাটতে হবে, পেছন থেকে বেঁকিয়ে দেবো সব।
আরে লাগাল পাচ্ছে,
চেয়ার আনতে যাবে।
দেখ লাগাল পাচ্ছে।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। চিয়া নিয়ে, চিয়া নিয়ে,
আরে এই কাপড়টা দেবে না? এ শালা কটা কাপড় রে, একটা
চিয়া নিয়ে রে,
প্লাস্টিকের টান, প্লাস্টিকের টান আলাদা উঠবে।
শালা তিন খানা দিয়েছে,
এই কাপড়টা তো তোর জেঠু পরে রে, তোর জেঠু পরে তো কাপড়টা।
যা যা চেনে একটা পিগলু সব হচ্ছে রে।
যেটু পরে
হাতুড়ে দিয়ে, হাতুড়ে দিয়ে।
হ্যাঁ
তিন খানা, এ তিন খানা কাপড়। এ সাদাগুলো এখানে ভালো লাগবে, ওই সাদাটা
কোনখানে? হুম। আর আর কার মায়ের শাড়ি নিয়ে এসেছিস এগুলো?
পেছুটা কভার করে ভালো।
টিকলু
এ চেয়ারটা আন রে,
তোর মা পরে না শাড়িগুলো?
এ পিগলু যা, এ পিগলু যা, পিগলু যা রে,
পরেও তাও নিয়ে চলে এসেছিস।
কোথায়?
চেয়ারটা আনছে, আমার পেটে লাগছে।
হ্যাঁ কাটা
তুই কি শালা তরমুজ
কাল কালকে তো হাসিটা দিয়ে দেখ একবার।
আইসে খুব কেটে করে
আয়ুষ দাদু দিদি এসে আর এগুলো হাসি।
বলছে আইসের দাদু, ওটা ওর মায়ের মেসো হয়।
ও তারপরে দেখেছিলিস?
তোরা তোরা পিন চাইতে পারিস লোকটা, তোর পিন দাও
আননি ওরা তো, ওরা শুধু বাঁশ খুলতে এনেছে।
না ওইটা নয়, তারপরে হাসিটা দেখেছিস? হাসিটার পর তারপরে তো তোরা কেউ ছিলিস না, একটা উইকেট নিয়ে এসছে, আমরা চমকে এ যা শালা কি হলো, উইকেট নিয়ে এসছে কেন রে? বলছে তখন হাসছিলিস কেন, পেছনে ঢুকিয়ে দেবো একদম। রাহুল তখন ছিলিস না? না
না। আয়ুষটা বন্ধ করছি তাহলে
কাল থেকে বলছে, কাল থেকে কখন দেখবো? দুপুর থেকে।
এটা হ্যালোজিন লাগাবি, দুটো গেট বোর্ড লাগাবি এখানে।
আর যেটা নিয়ে আসবি
ঢ্যামড়ার কাজ।
আর আমাদের শাশুড়ি সময় যেটা নিয়ে
হুম,
যেটা ক্লাব থেকে টানছে
তোরাও এখান থেকে টানবি,
তোরা তার কোথায়?
এখান থেকে টানবি।
হ্যাঁ এখান থেকে
দিন অনেক আমাদের চাপটা টানবে
তার কোথায় গো?
আর নিয়ে আসবি কিনা কত লাগবে পঞ্চাশ টাকা।
সমীরণের কাছে যাবো,
হুম, সমীরণ তোর ভাই হয় তো শালা, আমার সমীরণের কাছে যাব।
বলবো ইয়ে পাঠিয়েছে, তোমার নাম বলবো।
কে? তনু, তনয় পাঠিয়েছে তাই তো? সব সব নিয়ে আমার নাম করি কামা, কি করবি আর।
দিয়ে অনেক টানি পাইলাম, একটা গোচানি পাইলাম, আর পারলে দু চারটে লাইনে পাইলাম।
আর বোট করে সাড়ে টাকা
হুম,
ওর বোট এই হচ্ছে আমার বোট গেটটার মনে
বলে এমনি হয় না, ন্যায় যাবে।
এই আমি কি বলছি, কড়া কড়া করে চাঁদা পড়েছে।
আমার একশো, আমি ঠাকুর দিচ্ছি, আর ওদের ষাট টাকা।
আর আর ষাট টাকা করে কি হবে রে, একটা মদের দামও তো হবে না।
বলছে একদিন ঠাকুর রাখবো, দুদিনের দিন বিসর্জন।
তা একটা একটা মদের দাম তো তোর মোটামুটি কত, কত করে নিপের দামগুলো একটু বলো তো, কমেন্ট করো তো।
একশো আশি টাকা।
একশো আশি টাকা। তা এক- একটা নিপের দাম একশো আশি টাকা। হ্যাঁ, ফলমূল দশকর্মা আছে, এটা আছে, ওটা আছে।
আবার কাপড় কাপড়
ওর কথা শুনেছো?
কা
কুড়ি পাঁচশো করে দু জায়গায় চিড়ে মুরগি। এ বিগরু, কত করে চিড়ে মুরগি নিবি একটু বলে দে তো নটন থেকে। চিড়ে মুরগি কত করে নিবি? ও দেড় কেজি।
দেড় কেজি
হ্যালো, হ্যাঁ বলছে, বলছে যেদিনকে, বলছে যেদিনকে দই, এ চলে যা।
আর কে পুজো করবে?
ঠাকুর আমার আমার এতে আমার এতে আছে এখন। দেখবো রে প্যান্ডেলটা।
দেখতে পাচ্ছিস তো?
কই?
তাড়াতাড়ি দেখতে হবে না, চোখ
না।
না কাকে দিয়েছিলি? এই গরম কি
গরম হচ্ছে কেন ফোনটা এত?
এ না খুলিস না,
ওই
জুতো পরে কোথায় উঠছিস?
তোরা খেলবি না, না সব জায়গায় শুধু আসতে হবে এই মেয়েটা।
ছুড়ে দে, ছুড়ে দে। ও কি বললো?
কাম কথা রে।
সব দুজনকেই চোর।
ওই হাই গাইস।
এইটা এইটা দাও, এইটা দাও, এইটা দাও,
হাই গাইস,
এইটা দিবি সাদাটা।
না হলুদ।
তাহলে এটা কি করবি? এখন একটা সাদা কাপড় আছে, একটা লাল, একটা সাদা। ও ঠাকুরে পেয়েছিস সেটা এইখানটায়, হ্যাঁ এইখানটায়, হ্যাঁ।
চলে যাচ্ছি।
যা না, তোকে যেতেই বলা হচ্ছে, আরেকটা উপরে হবে।
জানা তো যেতেই বলা হচ্ছে, কেমন অপমান করলো,
ওরকম ভাবে না। ইরে রাজুর মিস্ত্রি কি করছে গো?
দাঁড়া না রে।
এ ধরো না, স্যান্ডিং যদি খারাপ হয় তো আবার খোলা করা।
পড়ে গেছে।
মিস্ত্রি কাপড় খুলে ফেললো।
আমি মুখটা ধরছি, দাঁড়া।
কি বলছিস কি বলছিস কি বলছিস?
ডবল ভাঁজ করা, ওইখানে বেঁধে বেঁধে চারদিক দিয়ে গাবা, এরকম সেই এরকম যেগুলো করেছে এরকম করে গাবা, বুঝলে?
ধর না, দাঁড়া।
ওই শান্তি
এবার বাঁধো উপরে।
চল বাজে।